মিতা শুনছো? ঘরের বাইরে দেখো এসে, আকাশ ঢেকেছে মেঘে। চলে যাব চলো দূর অজানায় বৃষ্টির জল মেখে, প্রেমের পরশ গায়ে মেখে। মিতা ধরেছি তোমার হাত, বর্ষা মুখর শহরের পথে হেঁটেছি যে দিন রাত। কত পথ মিতা আমি তুমি মিলে দুজনাই তো হেঁটেছি, বিধাতার ধন তুমি ছিলে মিতা, তাই তো তোমায় পেয়েছি। মিতা শুনছো? বর্ষার পাখি মিষ্টি সুরে মিলনের গান ধরেছে, তোমার জন্য আবেগের সুর আপন মনে সে তুলেছে। মিষ্টি শ্রীরূপ এমন পাখির কি যে নাম তার জানি না, তার গানে ভাসে তোমারই কথা, আর যে কারোর ভাসে না। মিতা শুনছো? কতবার ডাকে বারে বারে মন, একবার তুমি এসো। বর্ষা শ্রাবণ এমন ধারায় আমাকেই ভালোবেসো।